সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি বগুড়ায়। বগুড়ায় দুটি প্রতিষ্ঠানে কিন্তু চলছে ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জের ধরে আপনারা দেখতে পাচ্ছেন যে শহীদ দানেশ উদ্দিন স্কুল অ্যান্ড কলেজের সভাপতি এবং অধ্যাপকের পদত্যাগ করানোর জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন স্লোগান চলছে এবং বিভিন্ন তারা দাবি উত্থাপন করছে এবং তাদের যে আলটিমেটাম সেটা কিন্তু সেই কলেজের শিক্ষক রুমের ভিতরে ঢুকে কিন্তু ছাত্ররা সেই আন্দোলন করার চেষ্টা করছে এবং স্লোগান দিচ্ছে। তাদের দাবি যে অত্র প্রতিষ্ঠানের সভাপতি এবং অধ্যাপক যিনি আছেন তাদের পদত্যাগ করতে হবে। যদি পদত্যাগ না করে তাহলে তাদের যে আলটিমেটাম, সেই আলটিমেটাম অনুযায়ী তারা কিন্তু কাজ করবে। অপরদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝিরা উচ্চ বিদ্যালয়ে যে প্রধান শিক্ষক রয়েছেন, অধ্যাপক রয়েছেন, তার কিন্তু অপসারণের জন্য কোমলমতি যে শিক্ষার্থী রয়েছে সেই শিক্ষার্থীরা কিন্তু রাস্তা অবরোধ করে সেই প্রতিষ্ঠানের সামনে কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিতে থাকছে সেই অধ্যাপকের বিরুদ্ধে। আমরা যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে শহীদ দানেশ উদ্দিন যে স্কুল অ্যান্ড কলেজ যেটি বগুড়া সদরে অবস্থিত, এটার কিন্তু সভাপতি বগুড়া জেলা যুবলীগের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম ডাবলু, তিনি কিন্তু অত্র প্রতিষ্ঠানের সাধারণ সভাপতির দায়িত্ব পালন করছেন এবং সাধারণ শিক্ষার্থীরা যে দাবি তুলেছেন সেটি হচ্ছে বিভিন্ন নৈরাজ্য, বাণিজ্য লুটপাট, অর্থ আত্মসাতের মতো অভিযোগ তুলেছেন অত্র প্রতিষ্ঠানের সভাপতি এবং অধ্যাপকের বিরুদ্ধে। তাদের একটাই দাবি, তাদেরকে তাদের পদ থেকে পদত্যাগ করতে হবে, তাদের পদ থেকে তাদেরকে সরে যেতে হবে, অন্যথায় তাদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু আরও বেগবান হবে। তারা যে দাবি করেছে সেই দাবি কিন্তু তাদেরকে মানতে হবে। যতক্ষণ পর্যন্ত তারা দাবি না মানবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই শিক্ষা প্রতিষ্ঠানে এই অবরোধ কর্মসূচি এবং এই আন্দোলন, এই সমাবেশ কিন্তু তারা চালিয়ে যাবে। আমরা কিছু শিক্ষার্থীর সাথে কথা বলে জানতে পেরেছি, তারা অভিযোগ করেছে প্রতিষ্ঠানটার উন্নত হওয়ার থেকে তাদের নিজেদের পকেট ভারীর জন্য তারা বিভিন্ন সময় লুটপাট করেছে, অর্থ আত্মসাৎ করেছে এবং লেজুর ভিত্তিক যে কর্মকাণ্ড, যে নিয়োগ বাণিজ্য, সেটা কিন্তু তারা বলেছে। তাই এই প্রতিষ্ঠানে যে নিয়োগ বাণিজ্য হয়েছে তারা কিন্তু এই বিষয়ে স্পষ্ট করে উল্লেখ করেছে। তাদের দাবি, যত তাড়াতাড়ি সম্ভব এই প্রতিষ্ঠান থেকে এই সভাপতি এবং এই যে অধ্যাপক রয়েছেন সেই অধ্যাপক যেন পদত্যাগ করেন। তারা পদত্যাগ না করা পর্যন্ত কিন্তু তারা এই যে সমাবেশ তারা করছে, তারা কিন্তু এই সমাবেশ কিন্তু বন্ধ করবে না। তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই ক্যাম্পাসের যে কার্যক্রম, যে শিক্ষা কার্যক্রম, সেই শিক্ষা কার্যক্রমও কিন্তু তারা হতে দেবে না। এই মর্মে কিন্তু তারা আজকে সকাল থেকে কিন্তু আমরা লক্ষ্য করেছি বগুড়ায় যে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানে কিন্তু এই ছাত্রছাত্রীদের যে আন্দোলন, যে সমাবেশ আমরা কিন্তু লক্ষ্য করেছি। আমরা লক্ষ্য করেছি যে মাঝিরা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধেও এইরকম ধরনের নানা অভিযোগ কিন্তু রয়েছে। এই অভিযোগের ভিত্তিতে কিন্তু বগুড়া মাঝিরা উচ্চ বিদ্যালয় কিন্তু শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে এবং সেখানে আমরা লক্ষ্য করেছি সেখানে সেনাবাহিনী এসে হস্তক্ষেপ করেছে। সেনাবাহিনী বলেছে তাদেরকে রাস্তা থেকে সরে তাদের সমাবেশটা করার জন্য, কারণ রাস্তা অবরোধ করলে যানজটের সৃষ্টি হবে, যার কারণে কিন্তু সেনাবাহিনী এই ধরনের কথা বলেছেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।